কোথাও বাড়ি পাননি। এই তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। কোথাও বাড়ি পাননি। এই তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই।
বছর ঘুরলেই লোকসভা ভোট, তার আগে দলের সংগঠন বাড়াতে একই সঙ্গে এই রাজ্যে বিজেপির গ্রহণযোগ্যতা বাড়াতে যেন নতুন নতুন একাধিক কর্মসূচি নিয়ে কার্যত তৃণমূলকে ব্যাকফুটে সরিয়ে দেবার চেষ্টা করছে। তেমনই পুরুলিয়ায় suvendu adhikari এবার তৃণমূলকে কার্যত চ্যালেঞ্জ ছুড়লেন। চাঁচাছোলা ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যাপক আক্রমণ শানালেন। তিরিশ হাজার কোটি টাকা মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য দিয়েছেন, কিন্তু কেউ কি বাড়ি পেয়েছেন? তিনি বলেন তিরিশ হাজার কোটি টাকা পিসি ভাইপো খেয়েছে। শোনাই আপনাদের কি বলছেন বিরোধী দলনেতা suvendu adhikari.
প্রধানমন্ত্রী আবাস যোজনা, বা এর আগে ছিল ইন্দিরা আবাস যোজনা, পঁচিশ হাজার টাকার বাড়ি, মনে আছে আপনাদের? তিনটা করে সংসদে ভাগে পড়তো, একটা জিপিতে পঞ্চাশটা আসতো। মোদিজি এক লাখ পঁচিশ হাজার টাকার বাড়ি করেছেন, তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন, আপনারা বাড়ি পাননি কেন? হ্যাঁ কি না বলুন। আমি একদম হুড়া থেকে পুরুলিয়া শহর পেরিয়ে আমি এই রাস্তা পর্যন্ত দুদিকে দেখে দেখে এসেছি। আমার মূলবাসী জনজাতি, আমার কুর্মী সমাজ, আমার বাউরি সমাজ, স্বর্ণকার, কুম্ভকার, ওবিসি সমাজ, কারোর বাড়ি দেয়নি এরা। কোথাও বাড়ি পাননি। এই তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। হিসাব দাও, টাকা নাও, হিসাব না দিলে টাকা হবে না।
এক কথায় বলতে গেলে তিনি স্পষ্টত বড় বড় অভিযোগ এনেছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। এর আগেও একাধিকবার রাজ্য সরকার তথা তৃণমূলের প্রথম সারির নেতাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন শুভেন্দু। এবার রীতিমতো তালিকা দিয়ে বুঝিয়ে দিলেন লড়াই হবে একেবারে শেয়ানে শেয়ানে। বুধবার তাকে নবান্নে যেতে দেখা গিয়েছিল, সেখানে গিয়ে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে কথা বলেন, বেশ কিছু অভিযোগও জানিয়েছেন suvendu adhikari.
তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। কোথাও বাড়ি পাননি। এই তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই।
বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, অর্থাৎ দু হাজার চব্বিশের শুরুতেই লোকসভা নির্বাচন, কিন্তু তার আগেই রাজনৈতিক উত্তাপ একেবারে বাড়তে শুরু করেছে।
রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আক্রমণ শানাচ্ছেন, রাজ্যের অন্যান্য যারা নেতা নেত্রী তাদেরকে আক্রমণ শানাচ্ছেন, এমনকি প্রথম সারির নেতাদেরকেও ছাড়ছেন না suvendu adhikari। বিভিন্ন ইস্যুতে চাঁছাছোলা ভাষায় আক্রমণ শানাচ্ছেন। দলের সংগঠন বাড়াতে এই রাজ্যে বিজেপির গ্রহণযোগ্যতা বাড়াতে যেন নতুন নতুন একাধিক কর্মসূচি নিয়ে কার্যত তৃণমূলকে ব্যাকফুটে ঠেলে দেবার চেষ্টা করছেন suvendu adhikari। পুরুলিয়াতেও suvendu adhikari এবার তৃণমূলকে কার্যত চ্যালেঞ্জ ছুড়লেন। ছাছাছোলা ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন। তিরিশ হাজার কোটি টাকা মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য দিয়েছেন, কিন্তু কেউ কি বাড়ি পেয়েছেন? তিনি বলছেন তিরিশ হাজার কোটি টাকা পিসি ভাইপো খেয়েছে। শোনাই আরো একবার কি বললেন suvendu adhikari।
প্রধানমন্ত্রী আবাস যোজনা, তা এর আগে ছিল ইন্দিরা আবাস যোজনা, পঁচিশ হাজার টাকার বাড়ি, মনে আছে আপনাদের? তিনটা করে সংসদে ভাগে পড়তো, একটা জিপিতে পঞ্চাশটা আসতো। মোদিজি এক লাখ পঁচিশ হাজার টাকার বাড়ি করেছেন, তিরিশ হাজার কোটি টাকা দিয়েছেন, আপনারা বাড়ি পাননি কেন? হ্যাঁ কি না বলুন। আমি একদম হুড়া থেকে পুরুলিয়া শহর পেরিয়ে আমি এই রাস্তা পর্যন্ত দুদিকে দেখে দেখে এসেছি। আমার মূলবাসী জনজাতি, আমার কুর্মী সমাজ, আমার বাউরি সমাজ, স্বর্ণকার, কুম্ভকার, ওবিসি সমাজ, কারোর বাড়ি দেয়নি এরা। কোথাও বাড়ি পাননি। এই তিরিশ হাজার কোটি টাকা কে খেলো? পিসি খেলো না ভাইপো খেলো, আমরা জানতে চাই। হিসাব দাও, টাকা নাও, হিসাব না দিলে টাকা হবে না।
লোকসভা নির্বাচনের আগে রীতিমতো চড়তে শুরু করেছে উত্তেজনার পারদ, আর এই মার্চ ডিসেম্বরেও যথেষ্ট অনুভূত হচ্ছে সেই রাজনৈতিক তাপমাত্রা। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কখনো বা প্রথম সারির নেতাদের আক্রমণ শানাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।